নমস্কার, আমি কৌশিক দাস, jotishsastra নিউজে আপনাদের স্বাগতম জানাই। আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের আজকের গেস্ট মাননীয় সুদীপ্ত শাস্ত্রী মহাশয়। তার কাছে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। কেন jotishsastra, কেন আমরা jotishsastra নিয়ে এত আলোচনা করি? কারণটা হলো, jotishsastraের মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ সম্বন্ধে একটা আভাস, একটা ধারণা পাই। আজকে যেমন আমাদের চলার পথের রাস্তাগুলো সমান হয় না, যেমন গাড্ডা থাকে, উঁচু থাকে, নিচু থাকে, তেমনই আমাদের জীবনে উঁচু নিচু মানে সমস্যা, বিপদ আপদ থাকতেই পারে, আবার সমানও যায়, খুব ভালো যায়। তো এই সম্বন্ধে যদি আমরা আগে থেকে আভাস পাই, তাহলে আমাদের চলাফেরা আরো সুন্দর হতে পারে, আমাদের জীবনটা আরো সুন্দর হতে পারে। অথবা আপনার সন্তানের ভবিষ্যৎ সম্বন্ধে যদি আপনি আগে থেকেই জেনে যান, তাহলে কি হবে? আপনাদের সন্তানের ভবিষ্যৎ সম্বন্ধে আগে থেকে আভাস পেলে আপনার সন্তানের কেরিয়ার বাঁচতে আপনার সুবিধা হবে, আপনার সন্তান আরো বড় জায়গায় এস্টাবলিশ হতে পারে। তাই আজকেই আসুন আমাদের জ্যোতিষ চেম্বার, তেঁতুলিয়া কলেজ গেটের ঠিক বিপরীতে। তো বেশি কথা বাড়াবো না, শুধু একটাই অনুরোধ করব, আমাদের চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন, যাতে অরিজিনাল যাদের দরকার তারা যেন এই ভিডিওগুলো পায়। তো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব আমাদের আজকের গেস্ট মিস্টার সুদীপ্ত শাস্ত্রী মহাশয়ের কাছে। নমস্কার স্যার।
আমি সুদীপ্ত শাস্ত্রী, জ্যোতিষ চেম্বার থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমার টপিক হচ্ছে বাস্তু। তো আমরা দেখি বাস্তু মতে মানিপ্লান্ট গাছ বাস্তুতে পোতা খুবই শুভ। হ্যাঁ, এটা শুভ, কিন্তু এর কিছু নেগেটিভ দিকও আছে। যেমন বাস্তুর সামনে, ধরো আপনার রাস্তার সামনে বাড়ি, আপনি বাড়ির সামনেই একটা মানিপ্লান্ট গাছ পুঁতলেন, তো বাস্তু মতে এটা হচ্ছে নেগেটিভ এনার্জি চলে আসে। তো নেগেটিভ এনার্জি কি চলে আসে? কুবেরের সাথে আমাদের ধনের একটা লিঙ্ক থাকে, তো মানি প্লান্টের সাথে তেমন আমাদের ধনের একটা লিঙ্ক থাকে। তো সেই ক্ষেত্রে সবসময় বাস্তু মতে মানিপ্লান্ট গাছ ঘরের ভেতরে পোতা উচিত। তো আপনারা যারা এই ভুলটা করে রয়েছেন, তারা আজ থেকে মানিপ্লান্ট গাছ সবসময় ঘরের ভেতরে পুঁতবেন। তো এই ছিল আমার আজকের ছোট্ট ট্রিক। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।